আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা দু হাজার পঁচিশ আপডেট, অর্থাৎ আপডেট তারিখ কবে সম্ভাব্য অনুষ্ঠিত হইতে পারে, পরীক্ষার ধরন ও প্রশ্ন পদ্ধতি, প্রশ্নের ধরন ও নম্বর বন্টন, প্রস্তুতির করণীয় এবং গুরুত্বপূর্ণ টিপস থাকছে আজকের ভিডিওতে। ঠিক আছে, তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের আপডেট সহ অন্যান্য বাংলাদেশের সকল চাকরির এ টু জেড তথ্য এবং শিক্ষাগত তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন যে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, ভাই সম্ভাব্য ডেট একটু জানান। ঠিক আছে, তো আমরা বিভিন্ন এডুকেশন পোর্টাল গ্রুপ এবং বিভিন্ন তথ্যের ভিত্তিতে কিন্তু জানতে পেরেছি সম্ভাব্য তারিখ, যার এক্সপ্লেন করা হবে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই জেনে নিব পরীক্ষার তারিখ আপডেট। ঠিক আছে, সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা কবে হবে এ নিয়ে আমরা বিভিন্ন পোর্টালে জেনেছি যে সাধারণভাবে আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এটা কিন্তু অফিসিয়াল ডেট নয়, নভেম্বরের মাসের দিকে সম্ভাব্য ডেট এটা। ঠিক আছে, এমনকি ডিসেম্বরও হইতে পারে, এমনকি এই বছর নাও হইতে পারে। তবে আশা করা যাচ্ছে যে আগামী নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বরের দিকে হবে, কেননা সামনে বছর কিন্তু আপনার নির্বাচন রয়েছে, সেই জন্য যেগুলো পেন্ডিং চাকরির পরীক্ষা আছে বা নিয়োগ আছে সেইগুলো কিন্তু আগেই গ্রহণ করা হবে বা অনেকগুলোর হচ্ছে, সেই বিষয় থেকে এটা সম্ভাব্য তারিখ। ঠিক আছে, তো আবার অনেকের প্রশ্ন করেছেন যে ভাই এটা কোন বিজ্ঞপ্তি? ঠিক আছে, তো সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি এটা দুই হাজার চব্বিশ সালের, যা প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ প্রতিদিন ও অফিসিয়াল ওয়েবসাইটে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখ। আবেদন শুরু হয়েছিল বারোই জুন দু হাজার চব্বিশ তারিখ এবং আবেদন শেষ হয়েছিল তিনে সেপ্টেম্বর। ঠিক আছে, যেখানে পদ সংখ্যা ছিল কিন্তু দুইশো নয়টি। তো এখানে সম্ভাব্য পরীক্ষার ডেট দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এছাড়া অনেকে জিজ্ঞেস করেন যে পরীক্ষা কোথায় হবে, উত্তর এটা কিন্তু জেলা ভিত্তিক পরীক্ষা হবে। ঠিক আছে, আর পরীক্ষার আগে এস এম এস এর মাধ্যমে কিন্তু প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে, প্রবেশপত্র ডাউনলোডের যে একটা মেসেজ যায় সেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু পাঠিয়ে দিবে। ঠিক আছে, দ্বিতীয় পর্বে আমরা জানব পরীক্ষার ধরন ও প্রশ্ন পদ্ধতি। তো এই পরীক্ষাটি হবে এমসিকিউ ভিত্তিক লিখিত পরীক্ষা। ঠিক আছে, এরপর যোগ্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তো ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা এমসিকিউ প্রশ্ন পদ্ধতিতে এবং দ্বিতীয় ধাপে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে।
তো তৃতীয় পর্বে জানবো প্রশ্নের ধরন ও নম্বর বন্টন কেমন হবে। লিখিত পরীক্ষায় মোট সত্তর নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো বিষয়ভিত্তিক নম্বর বন্টন নিচে দেখতে পাচ্ছেন, বাংলাতে বিশ, ইংরেজিতে পনেরো, গণিতে বিশ, সাধারণ জ্ঞান তথা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলিতে পনেরো নম্বর। আপনি পরীক্ষার জন্য মোট সময় পাবেন এক ঘন্টা। এছাড়াও প্রতিটি ভুল প্রশ্নের উত্তরে কিন্তু আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ নম্বর কাটা যাবে আপনার প্রাপ্ত নম্বর হতে। চতুর্থ পর্বে জানবো কিভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন, ঠিক আছে। তো আপনারা বাংলা অংশে ব্যাকরণ, প্রবাদ, বচন, বাগধারা ও সাহিত্য অংশ ভালোভাবে পড়বেন। এছাড়াও ইংরেজি অংশে parts of speech, voice, tense, translation, ন্যারেশনগুলো দেখে যেতে পারেন। গণিত অংশে শতকরা, লাভ ক্ষতি, সময় ও কাজ, গড় অনুপাত, সমানুপাত এগুলো বেশি আসে আর কি। সাধারণ জ্ঞান অংশে আপনি বাংলাদেশের সংবিধান, প্রশাসন কাঠামো, জাতিসংঘ এবং সাম্প্রতিক ঘটনাবলী, অর্থাৎ গত ছয় মাসে যা ঘটে গেছে এবং বর্তমানে যা ঘটতেছে এইগুলো বিষয়গুলো খেয়াল রাখবেন, ঠিক আছে। আর পঞ্চম পর্ব দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ টিপস, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আর আমি আলাদাভাবে বললাম না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই জন্য যে ইউনিয়ন সমাজকর্মী পদের অফিসিয়াল ডেট যখন দেবে তখন কিন্তু আমরা আপনাদের জানাবো আর একটি নতুন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো আপনারা আপনাদের প্রস্তুতি গ্রহণ শুরু করুন, কেননা যে কোনো মুহূর্তে ডেট কিন্তু দিয়ে দিতে পারে, তাই আগামভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এবং আপডেটের আশায় থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।